প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে অনেক বেশি মজার চিকেন নুডলস তৈরি করে দেখাবো। এই নুডলস তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুব সহজে এই নুডলস তৈরি করে নেওয়া যায়। নুডলস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। আজকে আমি আপনাদের একদম সহজভাবে অনেক বেশি মজার চিকেন নুডলস রান্না করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নুডলস সিদ্ধ করে নেব। এর জন্য চুলে একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি খুব ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এক প্যাকেট স্টিক নুডলস দিয়ে দিচ্ছি। আমি ঠিক এরকম মোটা স্টিক নুডলস ব্যবহার করেছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই নুডলস সিদ্ধ করে নেব। তো আমি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে নুডলস সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার নুডলস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর একটি স্টেইনারে ঢেলে নিচ্ছি। তারপরে নুডলসগুলোকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে নুডলসটার আঠালো ভাব থাকবে না। নুডলস ধুয়ে নিলে একটা আরেকটার সাথে লেগে যাবে না, একেবারে ঝরঝরে হবে। তারপর পানি খুব ভালো করে ছড়িয়ে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে খুব বেশি ভেজে ভেরেস্তা করা যাবে না, পেঁয়াজ মোটামুটি নরম হলেই হবে। তারপর দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে দুইশো গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে ঠিক এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। যেহেতু চিকেনগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি, এর জন্য চিকেনগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব।
তারপর এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার ম্যাজিক মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো আমার চিকেন নুডলস রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন নুডলস দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার।